প্রিয় ভাইয়েরা আমার, সাম্প্রতিক আমরা দেখেছি ভারতের রামগিরি মহারাজা নামের এক কুখ্যাত কুলাঙ্গার পুরোহিত বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে। পরবর্তীতে বিজেপি এক নেতা সাংসদ নিতাস নারায়ণ তাকে সমর্থন করে মহাবিশ্বের মুসলিম রাষ্ট্রের ইমতিয়াজ জলিলের আহ্বানে পুরা ভারতের মুসলিম রাষ্ট্রের সমস্ত মুসলমানরা এক লং মার্চের আহ্বান করে। ইতিমধ্যে আমরা দেখেছি। এই জন্য আজকে আমরা আমার ভাইয়েরা আজকের এই ঠনঠনিয়া বাইতুস সালাম কেন্দ্রীয় জামে মসজিদের মেম্বার থেকে ভারতের রাষ্ট্রপ্রধান গুজরাটের কসাই নরেন্দ্র মোদীকে আমরা জানিয়ে দিতে চাই, যদি অনতি বিলম্বে এই দুই কুলাঙ্গারকে শাস্তির আওতায় যদি না আনা হয়, তাহলে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, দিল্লি থেকে খাইবর পর্যন্ত বিদ্রোহের আগুন জ্বালিয়ে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহর নবী, যে ব্যক্তি নবীর ইজ্জতের উপর যে আঘাত করবে, আল্লাহর নবীর শানে যে গুস্তাখি করবে, বিশ্ব নবীকে নিজে কটাক্ষ করবে, কটূক্তি করবে, বিশ্ব সভ্যতায় সবচেয়ে জঘন্যতম ব্যক্তি সে। কথা বলেন ঠিক কিনা? সেই অপরাধীকে যদি কেউ প্রশ্রয় দিতে চায়, সেই অপরাধীকে যদি কেউ শেল্টার দিতে চায়, তাকেও সমান অপরাধী হিসাবে গণ্য করা হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সব জায়গাতে মুসলমানরা চুপ থাকতে পারে না। আমরা খামোশ হয়ে থাকবো না। কোথায় ঠিক কোথায় বেঠিক এটা বলার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, যদি এই মসজিদ থেকে যদি আমাদের হকের ঝান্ডা, আমাদের এই কণ্ঠকে স্বতঃস্ফূর্তভাবে যদি আমরা হকের পক্ষে কথা না বলতে পারি এই মিম্বর থেকে, তাহলে আমরা কোথায় গিয়ে হকের কথা বলবো, ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য আমরা বারংবার বলি এবং আমরা কথাও বলতে চাই, আগামীতে ইনশাল্লাহ ইনশাল্লাহ ভারত অবশ্যই দ্বিখণ্ডিত হবে। ভারতের দিল্লির লাল কেল্লা মুসলমানদের ছিল, সুতরাং আমরা বলতে চাই অবশ্যই অবশ্যই ভারত দ্বিখণ্ডিত হবে। আর ভারত দ্বিখণ্ডিত হওয়া মাত্রই দিল্লির লাল কেল্লা থেকে মুসলমানদের কালেমার পতাকা পথ পথ করে উঠতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, আমরা বলতে চাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত নিয়ে যে কথা বলবে, তার কোনো ধর্মীয় পরিচয় নাই, তার কোনো বংশ পরিচয় নাই, তার কোনো গোত্রীয় পরিচয় নাই, তার পরিচয় একটাই, সে বিশ্ব মানবতার দুশ্মন, সে আমাদের দুশ্মন, সে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশ্মন। কথা বলেন ঠিক কিনা? নবীজির চরিত্র কেমন আমার ভাইরা? এই পৃথিবীর জামিনে প্রত্যেকটা নবী রাসূলগণকে আল্লাহ রব্বুল আলামিন এই মানব জাতির হেদায়েতের জন্য আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য অগণিত আম্বিয়া আলাইহিমুস সালাম এবং মুরসালিন গুণকে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর জামিনে প্রেরণ করেছেন। কন্যা সুবহানাল্লাহ। প্রত্যেকটা নবী রাসূলগণের চরিত্র নিখুঁত চরিত্র, নিপুণ চরিত্র।
আল্লাহ রাব্বুল আলামিন চরিত্রবান করে তাদেরকে দুনিয়ার জামিনে প্রেরণ করেছেন। আমার ভাইরা, প্রত্যেকটা নবীকে আল্লাহ পাক চরিত্রবান করে দুনিয়ার জামিনে প্রেরণ করেছেন, কিন্তু কোন নবীর চরিত্রের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ পাক কোন নবীর চরিত্রের ব্যাপারে সার্টিফিকেট দেয় নাই। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার চরিত্রের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে অসংখ্য জায়গায় তার চরিত্রের ব্যাপারে সার্টিফিকেট দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমহান চরিত্রের অধিকারী। এবং আমাদের জন্য আল্লাহ পাক বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র আল্লাহ পাক বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। তাহলে আমাদের নবী কেমন চরিত্র, কেমন চরিত্রের অধিকারী, সেই সার্টিফিকেট আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। এবং বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য মডেল, আমাদের সেলিব্রিটি, আমাদের জন্য আদর্শ, আমাদের পথ প্রদর্শক, ঠিক কিনা? জন্ম থেকে নিয়ে একটা মানুষ মৃত্যু পর্যন্ত সে কি করবে, কি করবে না, কিভাবে একদম বাথরুম থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত যা কিছু হাজত, দৈনন্দিনের সব কিছু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আছে না নাই? আমার ভাইয়ের আর আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? তিনি যে উত্তম আদর্শবান ছিলেন তার পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে দিয়েছেন। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আজকে আমাদের এই মসজিদের নাম হচ্ছে বাইতুস সালাম, ঠিক কিনা? বাইতুস সালাম একটা মসজিদ। তো এই পৃথিবীর মধ্যে একটা ঘরকে কেন্দ্র করে এতগুলো মসজিদের উৎপত্তি, সেই ঘরের নাম হচ্ছে কাবা। সেই ঘরের নাম কি? কাবা। তো আমার ভাইরা, ঠিক কাবাতে যেমন আমরা হজ করার জন্য হাজী সাহেবরা সুন্দর করে কাবাটা তাওয়াফ করা হয়, ঠিক কাবার বরাবর আসমানের উপরে আল্লাহ রব্বুল আলামিন আরেকখানা মসজিদ, আল্লাহ পাকের আরেকখানা ঘর নির্মাণ করেছেন, তার নাম হলো বাইতুল মামুর। কন্যা সুবহানাল্লাহ।
সেই বাইতুল মামুরে আমরা যেমন খানায় কাবাতে তাওয়াফ করার জন্য যাই, হজ করতে যাই, আল্লাহ পাকের নিদর্শনকে দেখার জন্য আমরা যাই, অনুরূপভাবে বাইতুল মামুরেও আল্লাহ রব্বুল আলামিনের অসংখ্য অগণিত ফেরেশতারা তাওয়াফ করেন। হাদিসের মধ্যে এসেছে যে একসঙ্গে 70,000 ফেরেশতারা তাওয়াফ করেন। তারা তাদের ওই তাওয়াফটাই শেষ, তাদের জিন্দিগিতে আর দ্বিতীয়বার তাওয়াফের সুযোগ তাদের হয়। তো আমার ভাইরা, এই খানায় কাবাকে সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা তৈরি করেছেন। তারপরে হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম তৈরি করলেন। তারপর হজরতে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের যখন মহাপ্লাবন শুরু হয়ে গেল, একেবারে বন্যায় জর্জরিত, সব কিছু ভেঙে চুরে তছনছ, তখন কাবাটাও ভেঙে গেল। পরবর্তীতে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের হাত লাগলেন, তিনি তৈরি করলেন। এরপরে আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে একটা অবকাঠামো তৈরি করে দিলেন যে ইব্রাহিম, কাবাটা এতটুকু প্রশস্ত হবে, এই পরিমাণ লম্বা হবে, এই পরিমাণ চওড়া হবে, তুমি এই সিস্টেমে কাবাটা করবা। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম নিচ থেকে সব করছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহকে বলছেন, আল্লাহ আমি তো এত দূর পর্যন্ত নাগাল পাই না। সুবহানাল্লাহ বলেন। তা আবার যে এত লম্বা প্রশস্ত চওড়া হবে, আমি তো নাগাল পাই না, হাতও পাই না। তখন আল্লাহ রব্বুল আলামিন সাইয়্যিদানা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে জানিয়ে দিলেন যে ইব্রাহিম, আমি তোমার জন্য জান্নাত থেকে একটা পাথর পাঠিয়ে দিচ্ছি, তুমি দাঁড়াও, ও পাথরের উপর তুমি দাঁড়িয়ে যাইবা, মন চাইলে পাথর তোমাকে আপনা আপনার উপরে উঠিয়ে নিয়ে যাবে, আবার মন চাইলে পাথর নিজে নিজেই নিচে নামিয়ে ফেলবে। কন্যা সুবহানাল্লাহ। সেই হাজী সাহেবরা যারা গিয়েছেন অবশ্যই দেখেছেন মাকাম ইব্রাহিম, ঠিক কিনা? সেটা এমন একটা নিদর্শন আমার ভাইয়েরা। পরবর্তীতে সাইয়্যিদানা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কাবা নির্মাণ করলেন। তার কলিজার টুকরা সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনিও কাবা তৈরি করলেন। খোদ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কাবাটা তৈরি করলেন এবং বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও ওই কাবার মানে নির্মাণ কাজ তিনিও সাহায্য সহযোগিতা করেছেন। কন্যা সুবহানাল্লাহ। তারপরে যখন কাবাটা একেবারে ভেঙে গেল আমার ভাইয়েরা, নবীজির আদর্শ কেমন, আখলাক কেমন, সেটা বোঝানোর জন্য আপনাদেরকে আমি বলছি আমার ভাইরা, যখন কাবা তারপরে ভেঙে গেল, কোরাইশের নেতারা ঐক্যবদ্ধ হয়ে তারা সিদ্ধান্তে উপনীত হলেন যে কাবাটা আমরা নতুন করে নির্মাণ করব। সকলে যখন সিদ্ধান্তে উপনীত হয়ে গেলেন, তারা ভাবল পাথর প্রয়োজন, পাথর লাগবে, এই পাথরটা কোথায়? কেউ বলল এই দেখা যায় পাথর। এই বলে সকলেই সমবদ্ধভাবে পাথর আনা শুরু করেছেন। কুরাইশের ছোট্ট ছোট্ট ছেলেরা তারা বলাবলি করে, আমরা কেন বাদ পড়ব, আমরাও আনব। সবাই মিলে ছোট্ট ছোট্ট ছেলেরা তারাও পাথর আনার জন্য লুঙ্গি খুলে তারা উলঙ্গ হয়ে ল্যাংটা হয়ে লুঙ্গি খুলে কাঁধের উপরে লুঙ্গিটা ভাঁজ করে কাঁধের উপরে রেখে তারপরে একটা একটা পাথর তার উপরে এনে তারা তারপরে আনতে লাগলেন, ধোয়াতে শুরু করলেন। আমার ভাইয়েরা, সবাই ঐক্যবদ্ধ হয়ে পাথর আনা শুরু করেছেন, কিন্তু তাদের পরনে কোনো লুঙ্গি ছিল না। পক্ষান্তরে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ছোট্ট মানুষ, তিনিও কাঁধে করে পাথর ঢোয়াতে শুরু করলেন দুইটা করে। তার সমবয়সী সাথী সঙ্গীরা তারা একটা করে পাথর ঢোয়াচ্ছেন, একটা করে পাথর তারা বহন করে আনতেছে। শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কিন্তু পাথর কাঁধে করে আনা শুরু করেছে, দুইটা করে পাথর তিনি আনতেছেন, কিন্তু পরনে কিন্তু তার লুঙ্গি আছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, পরনে লুঙ্গি পরিহিত অবস্থায় তিনি পাথর আনছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু সাধারণ কোনো মানুষ নয়, অসাধারণ মানুষ। কথা বলেন ঠিক কিনা? যেন তেন কোনো মানব নয়, তিনি হচ্ছেন মহামানব। এই দৃশ্য দেখে চাচা আবু তালেব যখন দেখছেন যে ভাতিজা দুইটা করে পাথর আনতেছে, দুইটা করে পাথর টানতেছে, তাকে লক্ষ্য করে বলছেন যে ভাতিজা, তোমার সাথী সঙ্গীরা, তোমার বয়সীর ছেলেগুলো তারা একটা করে পাথর আনছে আর তুমি দুইটা করে পাথর বহন করছো। ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে আবু তালেব বলছেন যে ভাতিজা, তুমি একটা করে পাথর, তোমার সম্মুখে তারা একটা করে পাথর আনছে এবং তারা তাদের লুঙ্গি খুলে লুঙ্গিটা ভাঁজ করে কাঁধের উপরে রেখে তারা পাথর একটা একটা করে টানতেছে, যেন তাদের কাঁধে কোনো ব্যথা না পায়, চোট না পায়, তাদের কাঁধে যেন কোনো আঘাত না লাগে। তুমি যেহেতু দুইটা করে পাথর টানতেছো, সুতরাং তুমিও লুঙ্গি খুলে ফেলো। যে না কথা বলেছেন আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চাচাজি, যদিও আমার পাথর দুইটা করে টানতে আমার কষ্ট হয়, তবুও আমি কখনোই লুঙ্গি খুলব না, কারণ আমার লজ্জা লাগে। কন্যা সুবহানাল্লাহ। কই খোলো ভাতিজা, খোলো। চাচা আবু তালেব নিজের কলিজার টুকরা সন্তানের চেয়ে, নিজের কলিজার চেয়ে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছেন। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য বলতেছে, ভাতিজা তুমি খোলো, তোমার কাঁধে ব্যথা লাগবে, তুমি কষ্ট পাইবা, এটা আমি বরদাস্ত করতে পারবো। আমাদের সমাজে মুরব্বী শ্রেণীর লোকেরা দেখেন না, এই যে গরমের সময় বিভিন্ন মাঠে ঘাটে অনেক ছোট ছোট বাচ্চারা, তারা কিন্তু প্যান্ট খুলে লুঙ্গি খুলে এরকম লাফালাফি করে, আছে না নাই? খবরদার আমার ভাইয়েরা, এখন থেকেই আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, তাদের মধ্যে সম্ভ্রমবোধ ঢুকিয়ে দিতে হবে, আদব শিখাতে হবে, তাদের মধ্যে ভদ্রতা শিখাতে হবে। তাহলে একদিন এই সন্তানই আল্লাহর ওলি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
আর যদি এখন থেকেই তাদের এই প্যান্ট খোলা, তাদের সঙ্গে বেয়াদবিমূলক আচরণ করা, কথাবার্তা বলা, তাহলে দেখা যায় এক পর্যায়ে এই সন্তান বেয়াদবির রূপ ধারণ করে নিজের মা বাবার সঙ্গে পর্যন্ত দুর্ব্যবহার করছে, ঠিক কিনা আমার ভাইরা? এই জন্য খবরদার, অনেক মানুষ আমরা এগুলো করি, মুরব্বীরা কয়, এ বাবা ছোটো মানুষ, আয় ছোটো বাচ্চা নাও, তুমি খুলে গোসল করো, এ করো সে করো, আছে না নাই? আমার ভাইয়েরা, এই ধরনের মন মানসিকতা আমাদেরকে বর্জন করতে হবে। কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য একজন আদর্শ, আমাদের জন্য একজন আদর্শবান নেতা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, শুধু তাই নয়, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কুরাইশের এই ছোট্ট শিশু আমার ঘরে দীর্ঘ 5টি বছর ধরে আমার লালিত পালিত হয়েছে, আমি লালন পালন করেছি। আমার ভাইয়েরা, এক পর্যায়ে হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, শিশু মুহাম্মদকে আমি 2 বছর দুধ পান করিয়েছি, কিন্তু 2 বছর যে শিশু মুহাম্মদ আমার দুধ পান করেছে, আমার ডান স্তনের দুধ পান করেছে, আমি শতবার চেষ্টা করার পরেও শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার বাম স্তনে একটা বার দুধ পান করাতে পারি নাই। কন্যা সুবহানাল্লাহ। এর কারণটা কি? এর কারণ হলো হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ছোট্ট ছোট্ট বাচ্চা ছিলেন, তারাও দুধ পান করতেন। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই প্রমাণ করেছেন, 2 বছর বয়স থেকেই তিনি ইনসাফ প্রতিষ্ঠিত করেছেন। কথা বলেন ঠিক কিনা? যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার 2 স্তনের দুধই পান করে একেবারে সাবার করে দেয়, তাহলে তার দুধু ভাই দুধ বোন কি খাইবে, ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, তিনি দুধ পান করতেন, সবসময় ডান স্তনের দুধ পান করতেন, বাম স্তনে কখনো টাচ করতেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার ভাইরা আরো বলেন, শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে দীর্ঘ 5টি বছর ধরে লালন পালন হয়েছে, লালিত পালিত হয়েছে। একটা বারের জন্য শিশু মুহাম্মদ কোনোদিন কান্নাকাটি করে নাই। শুধুমাত্র মুহাম্মদ ক্ষুধার যন্ত্রণায় কান্নাকাটি করে নাই, ব্যথার জ্বালায় কান্নাকাটি করে নাই। যেই না শিশু মুহাম্মাদের লজ্জাস্থান থেকে কাপড় সরে যেত, মুহাম্মদ ছোট্ট অবস্থায় ডুকরে ডুকরে কাঁদত। তাহলে চিন্তা করে দেখেছেন, ছোট্ট মানুষ কোনোদিন ক্ষুধার জ্বালায়, ব্যথার যন্ত্রণায় কোনোদিন কান্নাকাটি করে নাই। যেই না ছোট্টকালে কে না প্রত্যেকটা বাবা মাই তো ঠিক আছে না, পেশাব পায়খানা করলে সন্তানদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়। ওই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লজ্জাস্থান থেকে কাপড় সরে গেলেই মুহূর্তের মধ্যে তিনি কান্নাকাটি করতেন। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, তো যখন আবু তালেব ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারংবার বলছেন যে ভাতিজা তোমার কষ্ট হবে, তুমি লুঙ্গিটা খুলে ফেলো। আবু তালেব তো ছাড়ার কোনো পাত্র নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারংবার কয়, চাচা যে ব্যথা লাগুক আর যাই লাগুক, আমি কোনো ক্রমে লুঙ্গি আমি খুলব না। যেই না আবু তালেব এক পর্যায়ে ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লুঙ্গির গোসা ধরে যেই না টান দিয়েছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে গিয়েছে, সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে পড়েছেন। তার লজ্জাস্থান কেউ দেখতে পারে? তাহলে কেমন চরিত্রবান ছিলেন আমার ভাইয়েরা। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, তার সিরাত, এটা আমাদের প্রত্যেকের মধ্যে আমাদের সকলকে পালন করা আবশ্যকীয়, ঠিক কিনা? আমাদের সেলিব্রিটি, আমাদের মডেল, আমাদের আইকন হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যা করেছেন, যা করতে বলেছেন তা আমাদের করতে হবে। তিনি যা ছাড়তে বলেছেন প্রত্যেকটা মুহূর্তে বাহার হালতে আমাদেরকে সেই জিনিসটা ছাড়া অত্যন্ত জরুরি। যদি আমরা আমাদের মধ্যে সেই কাজগুলো যদি বিদ্যমান না থাকে, আমরা যদি সেইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে ধারণ করতে না পারি, লালন করতে না পারি, তার প্রত্যেকটা সিরাতকে, সুরতকে যদি আমরা গ্রহণ করতে না পারি, তাহলে আমাদের এই নামাজ, কালাম, রোজা, হজ, যাকাত এগুলো দিয়ে কখনো আল্লাহর জান্নাতে যাওয়া যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, তাদেরকে জানাইয়া দেন, তারা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসে, তারা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে মোহাব্বত করতে চায়, ভালোবাসতে চায়, তারা যেন আপনি রসুলের এতাআত করে, অনুসরণ করে। কন্যা সুবহানাল্লাহ। আর যারা আপনি রসুলকে সুরাতে সিরাতে উভয় দিক দিয়ে মোহাব্বত করবে, ভালোবাসবে, আপনাকে অনুসরণ করবে, অনুকরণ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মোহাব্বত করব। আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবেসে তাদের জীবনের সবগুলো গুনাহ মাফ করে দিব।